ছেলেকে সেনায় পাঠাচ্ছে বাবা মা, চোখে জল, মুখে গর্বের হাসি। ভারত পাকিস্তান সংঘাতের মধ্যেই ভারতীয় সেনার অগ্নিবীর হিসেবে যোগ দিতে যাচ্ছে আঠেরো বছরের তরুণ Monoranjan রায়। ছেলে দেশ সেবার কাজে যাচ্ছে, তাই গর্বিত পরিবার। Jalpaiguri জেলার ময়নাগুড়ির পানবাড়ির ছেলেটা অগ্নিবীর হিসেবে যোগ দিতে যাচ্ছে। খবর শুনে খুশির রোমাঞ্চ এলাকাবাসীদের মধ্যেও।
ভারত মাতা কি ভারত মাতা কি
জয়, জয়।
ছোট থেকেই মনোরঞ্জনের স্বপ্ন ছিল ভারতীয় সেনায় যোগদান করার, আর সেই স্বপ্ন পূরণ হতে চলেছে তার। বর্তমানে ভারত পাক যুদ্ধ আবহে দেশ সেবায় যোগদান করবে Monoranjan. তার কঠোর পরিশ্রমের পর মিলেছে সফলতা, আর এখন হাউস the জোশ হাই স্যার বলার সময়, যেন মোক্ষম লগ্নে যোগদানের সুযোগ পেয়েছে Monoranjan. বাবা কৃষক, অভাবকে সঙ্গী করেই প্রত্যন্ত গ্রাম থেকে কঠোর পরিশ্রমের মাধ্যমে অগ্নিবীরে যোগ দেওয়ার সুযোগ পেল। ব্যাঙ্গালোরে গিয়ে যোগদান করবে সে। তার এই সাফল্যে খুশি তার পরিবার থেকে শুরু করে গোটা গ্রাম। বর্তমান পরিস্থিতিতে দেশ সেবার জন্য ছেলেকে সেনার অগ্নিবীরে পাঠাতে পেরে গর্বিত মনোরঞ্জনের বাবা মা।
এই যে একটা যুদ্ধের আবহাওয়া তৈরি হয়েছে, ধরে নেন যুদ্ধ চলছেই, হ্যাঁ, বর্ডারে ফায়ার চলছে, আর তার মধ্যেই আপনার ছেলে যাচ্ছে, আহ, কি বলবেন এই বিষয়টা?
সে তো একটা দ্বিতীয়বস্তু আছে বিষয়টা। আজকে মানে কি বলি আর, নিজের সন্তান যেহেতু সেখানে কতটুকু আঘাত পাওয়ার ব্যাপার সেটা তো আর বলার কোনো অবকাশ থাকে না। কিন্তু তবুও আমি চাবো যে দেশের জন্য আমার ছেলে কিছু করুক, আমার সেটাই হচ্ছে দেশের জন্য একটা গর্ব।
আপনার ছেলে উম, কি নাম আপনার ছেলের?
ছেলের নাম Monoranjan রায়, বয়স আঠেরো বছর,
কত বয়স ওনার? আঠারো বছর। আহ, তাহলে কি উ- উচ্চ মাধ্যমিক পাশ করছে না সব?
উচ্চ মাধ্যমিক পাস করছে।
তার মধ্যে চাকরিতে জয়েন করছে।
হ্যাঁ,
আচ্ছা, এই চাকরিতে আপনার কতটা খুশি?
দেশ সেবার জন্য আমার ছেলে যে জায়গায় নিযুক্ত হয়েছে সেটা আর ভাষা নাই আমার বলার।
আচ্ছা, আপনার কয় ছেলে মেয়ে?
আমার দুই ছেলে,
দুই ছেলে। ইনি ছোট?
উনি ছোট।
আচ্ছা, আপনি কি করেন?
আমি কৃষিকাজ মানে চা বাগান।
না, আমি অনেকটা খুশি আছি। IndianArmy ছোটো থেকে স্বপ্ন ছিল আমার বাবার আর দাদার, ওইটাও স্বপ্নটা আমি পূরণ করলাম।
আচ্ছা, তোমার আম, এই চাকরির জন্য কতদিন চেষ্টা করেছো, মানে কয়বার লাইন দিয়েছো?
না, আমি বেশি চেষ্টা করিনি, আমি দুই মাস পড়ছিলাম বাড়িতে, ইউটিউব থেকে ফ্রি ক্লাস হয়ে গেছে, পাস করছিলাম, ফিজিক্যাল খাটছিলাম, হয়ে গেছে, ষোলোশো মিটার দিয়েছিলাম।
আচ্ছা আচ্ছা, মানে ফিজিক্যাল জন্য ফিজিক্যালের জন্য খাটাখাটি করছিলা।
হ্যাঁ।
আচ্ছা।
দর্শক, প্রথমেই বলি আপনাদের যে মনোরঞ্জনের জন্যে আমার একটা স্যালুট রইল, কারণ আমরা গর্বিত যে Jalpaiguri র ছেলে, একজন চাষির ছেলে Monoranjan, তিনি অগ্নিবীরে জয়েন করছেন ব্যাঙ্গালোরেতে গিয়ে, আর্মিতে, ইন্ডিয়ান আর্মিতে জয়েন করছেন। এটা আমরা খুব গর্বিত। এবং যে ভারত পাকিস্তানের যে যুদ্ধের আবহাওয়া চলছে, এই আবহাওয়াতে তিনি ব্যাঙ্গালোরেতে গিয়ে জয়েন করবেন Monoranjan অগ্নিবীরেতে। এটা আমাদের প্রত্যেকটা ভারতবাসীর গর্বিত হওয়া উচিত। আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি, একটা উদ্দেশ্য আছে, আমি বলছি।
আমাদের দেশের প্রত্যেক যুবক স্বপ্ন দেখে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, বিজনেস করবে, অনেক রকম স্বপ্ন দেখে। মনোরঞ্জনের মতো স্বপ্ন আমাদের প্রত্যেকটা যুবককেও দেখা উচিত যে দেশের আর্মিতে জয়েন করবে, দেশকে, দেশের প্রতি যে ভালোবাসা, এটা একটা বিশাল একটা খুব ভালো জিনিস এবং গর্বিতর ব্যাপার। কারণ দেশ যদি বাঁচে তাহলে আমরা বাঁচব, আমরা ভালোভাবে খাবো, ভালোভাবে পড়বো, ভালোভাবে থাকবো, যদি দেশ বাঁচে তবেই না। দেশকে রক্ষা করে কারা? দেশের আর্মি, এরাই তো দেশকে রক্ষা করে। আর যদি এরা যদি না থাকে, আর্মি যদি না থাকে দেশকে, দেশে, তাহলে আমরা শান্তিতে থাকতে পারবো? কখনো পারবো না। তা আমার আমার ভিডিও অনেক যুবক দেখে, সেই সব যুবকদের উদ্দেশ্য আমার একটাই কথা যে প্রত্যেকটা যুবককে স্বপ্ন দেখা উচিত দেশের দেশের সেনাতে জয়েন করা। সবাই তো আর সম্ভব নয়, কিন্তু অনেককে দেখা উচিত যে দেশের প্রতি সম্মান, দেশের ভালোবাসা, এই যে আর্মিতে জয়েন করা। দর্শক, আপনাদের কি মত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর Jalpaiguri র ছেলে মনোরঞ্জনকে অনেক অনেক সুকামনা রইল আমাদের সবার তরফ থেকে। অগ্নিবীরিতে জয়েন করছে এবং আমরা খুব গর্বিত। আর বাংলার প্রত্যেক ঘরে ঘরে একজন করে আর্মি তৈরি হোক, এটা আমরা চাই। সবাই সব ঘরে ঘরে তো সম্ভব নয়, কিন্তু অনেক যুবক যাতে এগিয়ে আসে দেশের জন্যে, দেশের আর্মিদের জন্যে জয়েন করার জন্যে প্রচুর যুবক যাতে এগিয়ে আসে, সেই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা বানানো। যে আমাদের দেশে শুধু ডাক্তার, ইঞ্জিনিয়ার, বিজনেসম্যান হওয়ার স্বপ্নর সাথে সাথে দেশের প্রতি যে ভালোবাসা, দেশের আর্মিতে যে জয়েন করার স্বপ্ন দেখুন আপনারা এবং জয়েন করুন। কারণ যদি দেশ যদি না রক্ষা থাকে, দেশের আর্মি যদি না থাকে, তাহলে আমরা রক্ষা পাবো না, আমরা সুস্থ থাকতে পারবো না। সবার আগে দেশের সেনা, দেশের আর্মি, এটাই হলো সব থেকে বড় চাকরি এবং সব থেকে বড় স্বপ্ন আমার যেটা মনে হয়। আপনারা অনেক সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলে যদি নতুন হন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকবেন।